অন্যদিকে এই মুহূর্তে যে বড় খবরের দিকে চোখ রাখবো, বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে অবস্থান বিক্ষোভ করা হচ্ছে। বিকাশ ভবনের গেট ভাঙলেন আন্দোলনকারীরা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরিহারাদের। অবিলম্বে তাদের দাবি পূরণ না করলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন, এমনটাই হুঁশিয়ারি তাদের। একই সঙ্গে বিকাশ ভবনের মূল গেট ও পিছনের দিকের গেটেও অবস্থানে শিক্ষক শিক্ষিকারা। আমরা একেবারে সরাসরি যাব, সেখানেই আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের অবস্থান মঞ্চে তাদের এই বিক্ষোভ, কি কারণে বিক্ষোভ এবং কি দাবি তাদের?
এই মুহূর্তে আমি বিকাশ ভবনের ঠিক পেছনের গেটে দাঁড়িয়ে রয়েছি এবং যে চিত্র আমি দেখাবো সেই চিত্র তুমি দেখতে পাবে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা একাধিক দাবি নিয়ে এই মুহূর্তে শুধু বিকাশ ভবনের পেছনের গেট নয়, বিকাশ ভবনের সামনের গেটেও একটা হুলস্থুলু কাণ্ড এই মুহূর্তে বেঁধেছে। তার কারণ তাদের যেটা দাবি, যতক্ষণ না পর্যন্ত কর্তৃপক্ষ দেখা করবেন ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে। এবং তাদের অনেকগুলো দাবি রয়েছে। যে দাবি হচ্ছে যে তাদের সসম্মানে বিদ্যালয়ে ফিরিয়ে দিতে হবে এবং সেই দায় নিতে হবে সরকারকে। রিভিউ, কিউরেটিভ সহ অন্যান্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী নোটিফিকেশনের নোটিফিকেশন প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত নিলে সেটা তাদের সঙ্গে আলোচনা করতে হবে এবং রিভিউ বিষয়ে সরকারের সদর্থক চিন্তা ভাবনা সম্পর্কে তাদের অবগত করতে হবে। এবং তারা ইতিমধ্যেই যোগ্য, অর্থাৎ তারা পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষা দিয়ে তাদের তারা যোগ্য হয়েছে, ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এই চাকরির জন্য, অর্থাৎ একই চাকরির জন্য বারবার তারা যোগ্যতার যে পরীক্ষা, সেই পরীক্ষা তারা দেবেন না। প্রয়োজনে রাজ্য সরকারকে তার স্বতন্ত্র ক্ষমতা প্রয়োগ করে রিপ্যানেল, সেই রিপ্যানেলের মাধ্যমে বৈধভাবে নিযুক্তদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এবং এই আন্দোলন দীর্ঘদিন থেকেই চলছে। এই যে ছবি, সেই ছবি কিন্তু নতুন নয়। আজকে বিকাশ ভবনের মূল গেট এবং পিছনের গেটে তারা জমায়েত হয়েছেন এবং তাদের অবস্থান বিক্ষোভ চলছে। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং যতক্ষণ না কর্তৃপক্ষ দেখা করবেন ততক্ষণ তারা এই একইভাবে যে আন্দোলন, সেই আন্দোলন তারা চালিয়ে যাবেন, এমনটাই।
পৃথা, আমি আসবো তোমার কাছে আসবো, তবে আমাদের সামনের দিক থেকে ঠিক বিকাশ ভবনে আমাদের রয়েছেন আরো এক প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে কিন্তু একদম বিকাশ ভবনের যে গেট, সেই গেটের দিকে কিন্তু রয়েছে যারা আন্দোলনকারী, যারা অর্থাৎ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যারা আন্দোলনকারী, তারা কিন্তু বিকাশ ভবনের গেটে একদম পৌঁছে গিয়েছে, অর্থাৎ প্রধান যে গেট সেই গেটের সামনে পৌঁছে গিয়েছে এবং তার আগের যে গেট সেই লোহার গেটটিকে ভেঙে তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছে এবং বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু প্রথমে প্রতিহত করার চেষ্টা করেন, কিন্তু সেই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু সেই প্রতিহত করা সম্ভব হয়ে ওঠেনি। ফলে তারা প্রত্যেকে ভেতরে প্রবেশ করেন এবং রীতিমতো ধাক্কা ধাক্কি চলছে, রীতিমতো যে মূল গেট, অর্থাৎ সেই মূল গেটের সামনে কিন্তু পৌঁছে গিয়েছে যারা আন্দোলনকারী রয়েছে তারা, এবং তাদের এখান থেকে চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম ভাবে শাউটিং চলছে এবং প্রচুর যারা আন্দোলনকারী তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছে। আমার চিত্র সাংবাদিক জয়দীপ দাস দেখাচ্ছে যে আন্দোলনকারীরা ঠিক ঠিক কোন জায়গাটায় রয়েছে এবং তারা একদম মূল যে গেট, সেই মূল গেটের সামনে কিন্তু তারা পৌঁছে গিয়েছে।
ইন্দ্রনীল, আমরা দেখেছি সরকারের আশ্বাসে তারা বেশ কিছু যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্কুলে ফিরেছেন এবং শান্তিপূর্ণভাবে তাদের এই অবস্থান বা বিক্ষোভ চালিয়ে যাওয়ার কথা বলেছেন, তাহলে আজকে আবার এই উত্তেজনা কেন?
তাদের একটাই দাবি যে রিভিউ পিটিশন। একদমই দেখো, তাদের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই যে আন্দোলন, অর্থাৎ এই যে রিভিউ পিটিশন করা হয়েছে রাজ্যের তরফ থেকে, সেটা কিভাবে করা হলো, কাদেরকে নিয়ে করা হলো, সেই বিষয়টা স্পষ্ট করতে হবে। এবং তার সাথে সাথে তাদের যে দাবি, মূল দাবি যে যারা যোগ্য যারা রয়েছেন তাদেরকে একেবারে স্কুলে পাঠানোর পুরোপুরিভাবে বন্দোবস্ত করতে হবে। এই দাবিগুলো নিয়েই কিন্তু আজকে তারা অবস্থান শুরু করেছিল এবং সেই অবস্থান থেকেই কিন্তু তারা আজকের এই এই যে অবস্থান, সেই অবস্থানে তারা অনড় ছিল এবং তারপরেই কিন্তু গেট ভেঙে একদম বিকাশ ভবনের মূল যে গেট, সেই মূল গেটের সামনে পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু তাদের যে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু বিকাশ ভবনের মূল গেটে তারা চালিয়ে যাচ্ছে। সেই ছবি কিন্তু আমার চিত্র সাংবাদিক জয়দীপ দাস দেখাচ্ছে এবং এই এই যে চিত্র, সেই চিত্র কিন্তু ফুটে উঠছে এবং তাদের যে দাবি, এই দাবি যতক্ষণ না মানা হবে তারা কিন্তু এই আন্দোলনে অনড় থাকবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি তাদের তরফ থেকে দেওয়া হয়েছে। শুভেন্দু।
একেবারে ইন্দ্রনীল, আমি আমি আবারও আসবো তোমার কাছে, সঙ্গে থাকো তুমি। তবে আমি অন্যদিকে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আরো এক প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, তারা যারা রয়েছেন বর্তমানে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন বিক্ষোভ দেখাচ্ছেন তারা ঠিক কি বলছেন, তাদের কি দাবি রয়েছে, যদি একটু কথা বলা যায় তাদের সঙ্গে। পৃথা।
একদমই আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে আপনাদের মূল দাবিগুলো কি রয়েছে এবং কতক্ষণ আপনারা এই অবস্থান করবেন?
সবাই তো জানেন কি দাবি, নূতন করে আর দাবি কি?
হ্যাঁ, অবস্থান কি পরিকল্পনা রয়েছে আজকে?
হ্যাঁ, আমরা নূতন করে কোনো পরীক্ষা দেব না। আমরা কতবার পরীক্ষা দেব? একবার তো পরীক্ষা দিয়েছি। যারা পরীক্ষা নিতে চাইছে তারা কি কোনোবার পরীক্ষা দিয়েছে? তারাও দশ বছর পরে পরীক্ষা দিয়ে ওই পোস্ট পাবে তো? তাহলে আমরা কেন পরীক্ষা দেবো? আমরা তো স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছি, দিয়ে আমরা চাকরিটা পেয়েছি। সেই কারণে আমাদের চাকরি, আমরা যাতে পরীক্ষা না দিই সেই কারণে আজকে আমরা এখানে এসেছি।
এবং বারবার ভেরিফিকেশনের মধ্যে গেছি আমরা, বারবার বিভিন্ন রকম ভেরিফিকেশনের মধ্যেই আমরা নিজেদের সততা প্রমাণ করেছি, যোগ্যতা প্রমাণ করেছি।
হ্যাঁ বলো,
তারপরেও আমরা দ্বিতীয়বার আর পরীক্ষা
যোগ্যতা কেন প্রমাণ করব আমরা? কেন দিতে যাব?
আর আমরা পরীক্ষা দেব না, এটাই আমাদের মূল দাবি।
কর্তৃপক্ষ যদি দেখা না করে আজকে আপনাদের পরবর্তী অবস্থান?
আমাদের পরবর্তী সংগঠন যা বলবে আমরা তাই নির্দিষ্ট করব পরবর্তী।
মূলত সংগঠন যা বলবে, অর্থাৎ যেভাবে উত্তেজনার যে আঁচ সেটা বাড়ছে, সেটা বাড়বে। আমি আরো যারা রয়েছেন আমি তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। একটু আপনার সাথে কথা বলি। আমরা বিভিন্ন দাবি দেওয়া আপনাদের রয়েছে, যতক্ষণ কর্তৃপক্ষ দেখা না করবে আপনাদের এই অবস্থান চলবে। এই মুহূর্তে কর্তৃপক্ষ তারা কি বলছেন বা পুলিশের পক্ষ থেকে?
আমাদের একটা পর্যন্ত সময় দেওয়া আছে, একটার মধ্যে যদি না আসে তাহলে আমরা ভিতরে গিয়ে অবস্থান করব।
ভিতরে তো আপনাদের যেতে দেবে না, তার কারণ প্রচুর পুলিশ মোতায়েন।
যদি যদি না দেয় সেটা আমরা চেষ্টা করব যাওয়ার, আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব। ওনাদের ওনাদের দায়িত্ব ওনারা পালন করবে, আমাদের দায়িত্ব আমরা পালন করবো। রিভিউ পিটিশন সরকার সরকারের মতো করেছে। এবার রিভিউ পিটিশনে যে আমাদের চাকরিতে পুনর্বহাল হয়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। যতক্ষণ না পর্যন্ত আমাদের চাকরিতে পুনর্বহাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, আমাদের অবস্থান চলবে। আমাদের এই আন্দোলন শুধুমাত্র আমাদের আন্দোলন নয়, এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর আন্দোলন, পশ্চিমবঙ্গের ঘুণ ধরা সমাজ ব্যবস্থাকে বাঁচানোর আন্দোলন। এই শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে ছাত্রছাত্রীরা দূরে সরে যাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম, তাদের জন্য আমাদের এই সংগ্রাম, এর জন্য আমাদের সংগ্রাম আন্দোলন চলছে।
একদম একটা ছবি একটু দেখাবো, প্রবল গরম এবং এই প্রবল গরমে এভাবে বাচ্চা নিয়ে আন্দোলনে এসছেন এবং তাদেরও একটা দাবি যে তারা আর পরীক্ষা দেবেন না এবং যতক্ষণ কর্তৃপক্ষ দেখা না করবে এভাবেই আপনারা গরমে এই আন্দোলন চালিয়ে যাবেন।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি যোগ্য চাকরি প্রার্থীদের মধ্যে নই, আমি ওনার স্ত্রী। তো আমি এবং আমার বাচ্চাকে নিয়ে এই আন্দোলনে যোগ দিতে এসেছি। অ্যাকচুয়ালি তাগিদটা আমার মেয়ের ছিল, ওই বলেছিল যে পাপার আন্দোলনে আমি যাব, কারণ আমার পাপা কোনো অন্যায় করেনি সেটা ও জানে, তাই জন্য আজকে এসে ও এখানে স্লোগানও দিয়েছে। এবং এই লড়াইয়ে ততক্ষণ টিকে আছি যতক্ষণ না আমরা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে পারছি, যোগ্য চাকরি যোগ্যরা যতক্ষণ না চাকরি ফিরে পাচ্ছে ততক্ষণ আমরা এই ময়দান ছাড়িনি, ছাড়বো না। হ্যাঁ বলো, কিছু বলবে? বলে দাও, বলো বলো বলো, আমরা কারা?
তো এভাবেই ছবিটা খুব স্পষ্ট যে বিকাশ ভবনের পেছনে গেটে এই মুহূর্তে যে আন্দোলন, সেই আন্দোলনের আঁচ ঠিক এভাবেই বাড়ছে এবং স্লোগানের পর স্লোগান, যতক্ষণ না পর্যন্ত কর্তৃপক্ষ দেখা করবেন ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এবং কর্তৃপক্ষের তরফ থেকে অর্থাৎ পুলিশের পক্ষ থেকে একটা অবধি সময় দেওয়া হয়েছে, এখন একটার পরে বোঝা যাবে যে এই আন্দোলনের আঁচ কোন দিকে গড়ায়।
এই দাবিতেই তারা বিকাশ ভবন অভিযান যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা মঞ্চের তরফে। আমি আবারও যাব, আমাদের সঙ্গে রয়েছেন আরো এক প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, আর ঠিক কি জানাচ্ছেন তারা, নতুন করে এই উত্তেজনা কেন, কি বলছেন, যদি কারোর সঙ্গে কথা বলা যায়? ইন্দ্রনীল।
আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে নিয়ে যাবেন এবং এই আন্দোলন কিন্তু আরো দীর্ঘায়িত হবে। আমি আরো একটুখানি কথা বলার চেষ্টা করব যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সঙ্গে, যে আপনাদের মূল কি দাবি, আপনারা এই আন্দোলন চালিয়ে নিয়ে যাবেন?
আমাদের মূল দাবি, আমাদের রিভিউ এর মাধ্যমে সরকারকে যেভাবে হোক আমাদের পুরনো চাকরিতে পুনর্বহাল করতে হবে। কারণ আমরা দশ বছর আগে যে স্টেজে ছিলাম এখন আমরা সেই স্টেজে নেই। সরকার যদি পারে আমাদেরকে আগে সেই দশ বছরের জায়গায় ফিরিয়ে দিতে, তবেই আমরা পরীক্ষা দেবো, নতুবা নতুন করে কোনো পরীক্ষা আমরা দেবো না। আমরা কোনো নতুন পরীক্ষা দেবো না, আমরা যে চাকরি করছিলাম আমাদের সেই চাকরিতে পুনর্বহাল করতে হবে। এটাই আমাদের মূল দাবি, আর কোনো দাবি নেই।
আপনারা আজকে বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করে গিয়েছেন, এখানেই আন্দোলন।
এখানেই আন্দোলন চলছে, একদম সাতই মে থেকে চলছে, সেই সাতাশে ডিসেম্বর থেকে চলছে, এখনো পর্যন্ত আমাদের চলছে। আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রেখে প্রত্যেক দিন আমরা আন্দোলনে আসছি, রাত্রিবেলা ফিরছি, আবার আসছি ফিরছি। এইভাবে আমাদের জীবনটা একদম ওষ্ঠাগত হয়ে গেছে, আমরা আর পারছি না, পেরে উঠছি না। আমাদের এইভাবে আর আমাদের মুক্তি দিক সরকার, আমাদের এবার মুক্তি দিক, এটাই আমাদের চাহিদা।
একদমই দেখো, আরো প্রচুর আন্দোলনকারী যারা রয়েছেন অনেকেই কিন্তু তাদের যে দাবি সেই দাবি কিন্তু স্পষ্টতই তারা জানাচ্ছেন যে আগের যে অবস্থা সেই অবস্থায় ফিরিয়ে দিতে হবে, তবেই তারা পরীক্ষায় বসবে। আমি আরো একটুখানি কথা বলার চেষ্টা করব যে দিদি, চোর চোর স্লোগান কিন্তু এই মুহূর্তে দেওয়া হচ্ছে। দিদি, চোর চোর স্লোগান তুলছেন আপনারা এই মুহূর্তে। কিন্তু দেখো যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু ক্রমশই তীব্র হচ্ছে এবং এই আন্দোলন তারা চালিয়ে নিয়ে যাবেন এবং এই জায়গাতে অর্থাৎ বিকাশ ভবনের যে মূল গেট, সেই মূল গেটের সামনেই কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে নিয়ে যাবেন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। এবং প্রচুর যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যারা রয়েছে,
ইন্দ্রনীল, সরকারের আশ্বাসে আশ্বস্ত হয়ে তারা স্কুলে ফিরলেন, তাহলে আবার ঠিক কি কারণে সেই এই উত্তেজনা বা কোথাও কি ভরসা হারিয়ে ফেলছেন তারা?
একদমই তাদের যে দাবি যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, কিভাবে রিভিউ পিটিশন হলো সেটা তাদের কাছে ক্লিয়ার করা হোক এবং তার সাথে সাথে তাদের যে দাবি মধ্যে রয়েছে যে পুনরায় তাদেরকে স্কুলে বহাল করা হোক এবং যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী যাতে তাদেরকে বহাল করা হয় সেই দিককে সরকারকে ব্যবস্থা নিতে হবে, এই দাবি কিন্তু তাদের তরফ থেকে করা হচ্ছে। এবং এখানে যারা রয়েছে আমি আরো একটু কথা বলার চেষ্টা করবো। আপনাদের যে আন্দোলন আপনারা দীর্ঘদিন ধরে চালাচ্ছেন এবং আজকে কি দাবি?
আজকে আমাদের দাবি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায়ে আমরা যোগ্য শিক্ষাকর্মী এবং শিক্ষকেরা এখানে এসেছি। আজ দিন ধরে বিকাশ ভবনের সামনে পড়ে আছি, কোনো যোগ্য উত্তর আমরা পাইনি। আমরা চাই আমাদের উপযুক্ত ব্যবস্থা করতে হবে, আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় আমরা কেন নেব? কি করেছি আমরা? আমরা নির্দোষ। আদালতের কোনো রায়ে আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, তাহলে আমার চাকরি কেন যাবে? এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। মুখ্যমন্ত্রী, বিচারপতি কেন এমন রায় দিল? মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করুক, তার পদাধিকার বলে, সে কেন এই কাজ করবে না? আমাদের চাকরি কেন ফেরত পাবে না? আমরা যদি আমাদের চাকরি ফেরত না পাই, আমৃত্যু আমাদের লড়াই জারি থাকবে। আমরা আন্দোলন এইভাবেই চালিয়ে যাব, এখানেই চলবে, আরো ধ্বংসাত্মক আন্দোলন হবে।
এখানেই চলবে,
আমৃত্যু আমাদের ধ্বংসাত্মক, আমরা তো মরেই গেছি, আন্দোলন করে আরেকবার মরবো, রাজপথে মরবো, সরকারি দপ্তরের সামনে মরবো।
একদমই। দেখো এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে, আন্দোলন ক্রমশই তীব্র হচ্ছে। আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে গোটা বিষয়টি কিন্তু এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে। যারা বিকাশ ভবনের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু ভিতরে এখনো পর্যন্ত আটক আটকে রয়েছে, তারা কোনোভাবে বেরো।
একেবারেই একেবারে ইন্দ্রনীল, আমি আবারও যাবো, আমাদের সঙ্গে রয়েছেন অন্যদিকে আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, অর্থাৎ যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন ইন্দ্রনীল, রিভিউ পিটিশন দাখিল করা, সেই রিভিউ পিটিশন নিয়ে কি অসন্তোষ? পৃথা?
একদমই তাই, দেখো রিভিউ পিটিশন দাখিল করা নিয়ে তো অসন্তোষ রয়েছে, তারপরে তাদের তারা তাদের বক্তব্য যে তারা আর দ্বিতীয়বারের জন্য কোনো পরীক্ষা দেবেন না, তারা প্রমাণ করবেন না তারা যোগ্য, তারা একবার পরীক্ষা দিয়ে প্রমাণ করে দিয়েছেন তারা যোগ্য। তাদের সসম্মানে বিদ্যালয়ে যত দ্রুত সম্ভব ফিরিয়ে দিতে হবে এবং সেই ফিরিয়ে দিতে হবে, সেই দায় নিতে হবে সরকারকেই। এই মুহূর্তে একটা অবধি ঘড়ির কাঁটায় পৌনে একটা বাজে, একটা।
বেশ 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 ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত এবং ইন্দ্রনীল ঘোষ, ধন্যবাদ তোমাদেরকে।